হ্যালো বন্ধুরা, এই দেখো গরম গরম ভাত, তার সঙ্গে আছে ঘ্যাটকল বাটা আর তার সঙ্গে রুই মাছের ঝাল। রেসিপিগুলো কেমন লাগছে? ভালো লাগলে প্লিজ লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার কাছে তো খুব ভালো লাগে, তোমাদের কাছে কেমন লাগে কমেন্টে জানিও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কে কে খাবে চলে এসো। আমরা এখন গরম গরম ভাত দিয়ে এই রুই মাছের ঝাল আর সঙ্গে আছে ঘ্যাটকল বাটা। ও আমার কাছে তো খুবই ভালো। আর কেমন লাগছে জানাবে, এক মিনিট হবে, কমেন্ট করবে। এই দেখো কেমন হয়েছে, তার সঙ্গে গরম গরম ভাত জমে যাবে। কে কে খাবে চলে এসো, আর কার কার পছন্দ কমেন্ট করো।